নানা নানিকে ফোন করছে, নানা আমি মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছি, কি করতে হবে? বলে আমাকে একটা স্ক্রিন টাচ মোবাইল কিনে দাও। নানির কাছে পয়সা নাই, নানার কাছে পয়সা নাই, লাতনি চেয়েছে, তাহলে এক কাজ কর, কোমরে কাপড় গুঁজে নানি চলে গেল গ্রুপ লোন তুলতে, লাতনিকে মোবাইল দিতে হবে। এক হারাম টাকা দ্বিতীয় আর একটা হারাম জিনিস তুলে দিয়েছে। হাত তুলে বলুন, বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? আজকে একশোটা পরিবারের মধ্যে নব্বইটা পরিবারে কোরআনের তেলাওয়াত নেই। বরকত পাবেন কোথায় আপনি? একশোটা ফ্যামিলির মধ্যে নব্বইটা ফ্যামিলিতে নামাজ রোজা তিনদারি নাই, বরকত পাবেন কোথায়? আপনার বাড়িতে একটা মানে কোরআন নেই যে বিবিকে বলবেন জোহরের পরে নামাজ পড়ে খানা খেয়ে একটু কোরআনটা পড়বে, মানেটা দেখবে, বাচ্চাদিকে বলবে, আপনি দিতে পারেননি তারবিয়ত, সমাজ শেষ। আর বেঈমান কাফেররা এটাই চেয়েছে যে এদিকে মিথ্যা করে বলো আর মডেলিং এর যুগে ঢুকিয়ে দাও। আলেমরা বসে আছে, তোমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পৃথিবীর যতগুলো মানুষ আছে আপনি সব কিছুকে অস্বীকার করতে পারেন, কোরআনকে অস্বীকার করুন, মৌলবীকে করুন, আল্লাহকে করুন, রসুলকে করুন। আল্লাহর কসম খেয়ে বলছি, মৃত্যুকে কেউ অস্বীকার করবে? কথা বলেন, পারবে? কোন ধর্মের মানুষ পারবে না অস্বীকার করতে। খালি পার্থক্যটা কি? আমাদের দেশের সনাতন ধর্ম অবলম্বনী ভাইরা বলছেন পুনর্জন্ম, আর আমাদের পুনরুত্থান, দুটো পার্থক্য, শব্দের পার্থক্য। পুনর্জন্ম, পুনরুত্থান। আমরা মারা গেলে আমাদিকে আর আমরা ফিরে আসি না, কিয়ামতের দিন আল্লাহ আবার তুলবেন। তাদের মরে গেলে ফিরে আসে। শব্দের পার্থক্য। মৃত্যু কিন্তু একটা শব্দ, আল্লাহর কসম এই জায়গা থেকে কেউ খালি নয়। ওই জন্য তো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তোমাদের জন্য এই দুনিয়াটা সম্পূর্ণ ধোকা, আপনি ধোকায় পড়ে আছেন। আপনার বাপ দাদু আত্মীয় স্বজন চলে গেছে, তুমি রেডি হও, তোমাকেও যেতে হবে ওই কবরে, তোমাকেও। বেঈমান কাফেররা, ইহুদি নাসারারা উঠে পড়ে লেগেছে মুসলমানদের ইমানকে ধ্বংস করো। মুসলমানরা কতটা নেমোখারাম বলে দিই, আপনি দেখতে পাবেন এক সপ্তাহ আগে আরব দুনিয়ার কোনো এক দেশে স্টেজ শো হয়েছে, যেখানে কয়েকটা পপ গায়িকা ছোট ছোট ড্রেস পরে ড্যান্স করেছে। সেখানে জানেন কাবা ঘরের ছবি তৈরি করে স্ক্রিনে তাদের ফটোটা, নাচার ফটোটা পর্যন্ত ওই কাবা ঘরের স্ক্রিনে উঠেছে। এটা কিয়ামতের আলামত। আজকে যারা ভাবছেন যে মৌলভী সাহেব দোয়া করুন ফিলিস্তিন গাজার জন্যে, চিঙ্গারি উঠে গেছে। রসুলের হাদিসগুলো একটা একটা করে প্রমাণ হচ্ছে, কিয়ামতের আলামত একটা একটা করে আসছে। মিডল ইস্টে আগুন লেগেছে। আপনাদের।